পরিস্থিতির নতুন মোড়, বিএনপি জামাত জনগণের জন্য, শিক্ষার্থীদের জন্য জরুরি খবর। দর্শক, আমরা কথা বলছি এগারো জুলাই চব্বিশ। হঠাৎ করেই সরকার নড়ে চড়ে বসেছে। সরকার তাদের আগের অবস্থান থেকে ফিরে এসেছে। সরকার এতদিন, রাজনীতি এরকমই, আমরা যে কোনো পরিবর্তিত পরিস্থিতি দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে বিশ্লেষণ আকারে জানানোর চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের সফলতা। রাজনীতি এরকমই, ক্ষণে ক্ষণে রং বদলায়। স্ট্র্যাটেজি বা কৌশল এরকমই যে মুহূর্তে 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 কৌশল পরিবর্তন হয়। এই যে কোটা আন্দোলন নিয়ে সরকারের দৃষ্টিভঙ্গি বা সরকারের কৌশল এতদিন ছিল একরকমের, আর প্রধানমন্ত্রী দেশে ফেরার পর সরকারের কৌশল চেঞ্জ হয়ে গিয়েছে। এখন সরকার অন্যভাবে খেলতে চাচ্ছে। এতদিন কি ছিল? এতদিন ছাত্রলীগও কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে তেমন কিছু বলেনি বা প্রতিপক্ষ হিসাবে ট্রিট করেনি বা ট্যাগ দিয়ে হামলা ওই অর্থে করার চেষ্টা করেনি, কিছু ডিস্টার্ব করেছিল কিন্তু বড় আকারের নয়। এবং সরকারও, পুলিশ কিন্তু এই অবরোধ সফল হতে দিয়েছে, তারা কিন্তু বল প্রয়োগ করেনি, শিক্ষার্থীদের অধিকারের প্রতি শ্রদ্ধা দেখিয়েছে এক কথায় বললে। কিন্তু আমরা লক্ষ্য করছি এখন সরকার হার্ড লাইনে যাচ্ছে, সরকার এখন অঘটন ঘটাতে পারে, আমরা সেই সম্ভাবনা দেখছি। বিশেষ করে প্রধানমন্ত্রী দেশে ফেরার পরেই পরিস্থিতির নতুন মোড় নিচ্ছে নিয়েছে। বৈঠকে পুলিশ কর্মকর্তারা জরুরি বৈঠক করেছে, এরপরে জরুরি সংবাদ সম্মেলন করেছে। বৈঠক করেছে কি, এই যে অবরোধ এভাবে চলতে দেয়া যাবে না। হয়তোবা একই সাথে যে শিক্ষার্থীদেরকে পুরোপুরি দমন করা হবে, একদিনে হেফাজতের মতো একসাথে সব ডিসপার্স করে দেওয়া হবে তা না, ধীরে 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 আস্তে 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 দমন করার উদ্যোগ নেবে। যে দেশের কোথাও এক প্রান্তে একটু ডিস্টার্ব করে দেখবে বা ঢাকার এক প্রান্তে একটু ডিস্টার্ব করে দেখবে কেমন রিয়াকশন হয়, তারপরে পরের দিন আরেকটু বেশি ডিস্টার্ব করবে, পরের দিন একজনকে গ্রেপ্তার করবে, এরপরে ছাত্রলীগ হেলমেট পরে হামলা করবে। এভাবে ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে সরকার অঘটন ঘটাতে পারে। তার প্রমাণ হচ্ছে পুলিশ এই জরুরি বৈঠক করে মূলত এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা আশা করছি। এবং ছাত্রলীগ সংবাদ সম্মেলন করে কোটা আন্দোলনকারীদেরকে অলরেডি ট্যাগ দিয়েছে যে শিক্ষার্থীরা আন্দোলনে নেই, যারা আছে এরা বিএনপি জামাত, অতএব এখন কোনো আন্দোলন চলতে পারে না। সরকারেরও একটু সুর এখন এতদিনের নরম সুর একটু কঠিন হচ্ছে। এবং এই বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই দর্শক। কোটা আন্দোলন আজ থেকে সড়ক বন্ধ করে বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা, ডিএমপি পুলিশ কঠোর ব্যবস্থার কথা বলছে। আচ্ছা, তাহলে গণজাগরণ মঞ্চ যখন মাসের পর মাস সড়ক বন্ধ করে গাঞ্জা জাগরণ মঞ্চ বানিয়েছিল, তখন তো কঠোর ব্যবস্থা নেননি, এখন কঠোর ব্যবস্থা কেন নেবেন? তারপরে আন্দোলন করা, কোথাও জড়ো হওয়া, সমাবেশ করা, এটা শিক্ষার্থীদের বা যে কোনো নাগরিকের মৌলিক অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া তো জনগণ যদি সমর্থন করে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের যদি হরতাল অবরোধ হয়, এটা বেআইনি নয়। আর এর আগের যে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড শিক্ষার্থীদের, কই সেখানে তো কঠোর ব্যবস্থা নেননি, এখন কেন কঠোর ব্যবস্থা নেবেন? এর মানে সরকার থেকে নির্দেশ এসেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, শিক্ষার্থীরা কোনো বিশৃঙ্খলা কোথাও যে করে না, তার প্রমাণ এই কয়েকদিনের তাদের বাংলা ব্লকেরে আমরা দেখেছি। শিক্ষার্থীরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করে। কোথাও একটা গাড়ি পুড়িয়েছে, কোথাও একটা গাড়ির কাচ ভেঙেছে, কোথাও একটা ঢিল ছুঁড়েছে, কিচ্ছু করেনি। এর মানে শিক্ষার্থীরা শতভাগ শান্তিপূর্ণ, জনগণ স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের অবরোধে সাড়া দেয় বা আন্দোলনে সমর্থন করে। এই তাহলে বিশৃঙ্খলা করলে ব্যবস্থা নেওয়া হবে, কঠোর ব্যবস্থা, এর অর্থ কি? এর মানে ছাত্রলীগ বা অনুপ্রবেশকারীরা বা সরকারের এজেন্টরা আন্দোলনকারীদের ভিতরে ঢুকে অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, তারপরে যাতে পুলিশ ব্যবস্থা নিতে পারে সেই গ্রাউন্ড তৈরি করে দিতে পারে। এরকম একটা ঘটনা, এরকম একটা অঘটন ঘটানোর সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা বলবো বিএনপি, জামাত, সাধারণ শিক্ষার্থী, জনগণ সবাইকে জরুরিভাবে সচেতন থাকতে হবে। কেউ তাদের আন্দোলনকারীদের ভিতরে ঢুকে যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে, এজন্য খুব সাবধানে থাকতে হবে। বিএনপি জামাতের চিহ্নিত কাউকে আপাতত শিক্ষার্থীদের ব্লকেডে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে মামলার আসামি বা এরকম কেউ। সাপোজ ছাত্রদলের একজন মামলার আসামি, একজন নেতা, তিনি এই আন্দোলনে গেলেন, পুলিশ বলবে যে আমরা আসামি ধরতে এসেছি, এইটা বলে প্যানিক ক্রিয়েট করে বিশৃঙ্খলা ঘটাবে, তারপরে হামলা করবে। অতএব এই হামলা করার মতো কোনো সুযোগ শিক্ষার্থীদের পক্ষ থেকে যাতে দেওয়া না হয়, তাদেরকে সাবধান থাকতে হবে। বিএনপি জামাতের পক্ষ থেকে যেন না দেওয়া হয়। যেমন আঠাইশে অক্টোবরে বিএনপি যথেষ্ট ভুল ছিল, বিএনপি চাইলে সাময়িকভাবে পরাজিত হয়ে পিছু হটতে পারত কাকরাইলের প্রধান বিচারপতির বাসভবনের ওখান থেকে, কিন্তু না, বিএনপির অতি উৎসাহী কেউ পুলিশকে একটু ইটপাটকেল মেরেছে, এই কাজ করা যাবে না। এর মানে অতি উৎসাহী হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। সরকার বা পুলিশকে সুযোগ দেওয়া যাবে না, এরা সুযোগ খুঁজবে, সুযোগ পেলেই হামলা করবে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টে দেওয়া নেওয়া রায়ের উপর এক মাসের স্থিতি অবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টে আপিল বিভাগ। অন্যদিকে সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি বাতিল এবং দুই হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে ঢাকাসহ সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছে কোটা বিরোধী শিক্ষার্থীরা। তবে আদালতের আদেশের পরও কেউ যদি ব্লকেড কর্মসূচির নামে রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে, তবে পুলিশ প্রচলিত আইনে কঠোর ব্যবস্থা নেবে। এটা এক প্রকার হুমকি।
বৃহস্পতিবার এগারো জুলাই দুপুরে ঢাকা মহানগরী পুলিশের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলন করে সব কথা জানান অতিরিক্ত police commissioner crime and ops doctor খ মহিদুদ্দিন। এই ডক্টর ধরে নিলাম আসল ডক্টর। এদিকে কোটা বিরোধী আন্দোলনে ঘোষিত এক দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা সহ সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবে শিক্ষার্থীরা। যাই হোক দর্শক, অঘটন ঘটতে পারে, সজাগ থাকতে হবে জরুরিভাবে।